যশোর পল্লী বিদ্যুৎ সমিতি দুই নয়, সারা বাংলাদেশে 80টি পিবিএস একত্রিত হয়েছে আজকে আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে। আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা আমাদের মেইন দুটা দাবি আছে, সেটা হলো অভিন্ন সার্ভিস কোড। আরইবির একটা সার্ভিস কোড, তারা মানে আমাদের একটা অভিন্ন আর একটা করে দিয়েছে। এখানে দ্বৈত নীতি চলবে না, চলবে না। আমরা এতদিন তাদের যারা শোষণ করেছে তারা আমাদেরকে, আমরা এটা আর বরদাস্ত করব না। আমরা এবার আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আর পিছু হওয়ার আর সুযোগ নেই। আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ থেকে আমরা উঠবো না। এই সিস্টেমে আমাদের লাইনকে সচল রাখার জন্য আমাদের লাইনম্যানরা কাজ করেন। লাইনম্যান ভাইদের কাজ করে এখানে আগে ছিল নিয়মিত লাইনম্যান, তারা এখনো সিস্টেমে আছে, কাজ করছে। সামনে লাইন শ্রমিক। আগামীতে এই সিস্টেমকে আগায় নিয়ে যাবে, সিস্টেমকে ধরে রাখবে, গ্রাহক সেবা নিশ্চিত করবে, কারা করবে? নিয়মিত যারা আছে তারা 5-7 বছর থাকবে, কিন্তু চুক্তিভিত্তিক যারা দিয়ে রাখে তারা কিভাবে কাজ করবে? তারা কি সেই ট্রেনিং নাই? একই কাজ করে লাইন শ্রমিক, বিদ্যুতে কাজ করছে, ট্রেনিং নাই। কেন একই জায়গায় কেন এভাবে ভাগ করছে? আরইবি একটা নীল নকশা সিস্টেমকে, পিবিএস কে ধ্বংস করে দিবে। কারণ লাইন রাখতে হলে আমাদের পরিমাণ লাইন ক্রু দরকার এবং তাদের ট্রেনিং এর প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ। তাই আমরা নিয়মিত লাইনম্যান যেমন আছে, যারা চুক্তিভিত্তিক আছে তাদের নিয়মিত করতে হবে। লাইনম্যান যারা আছে তাদেরকে নিয়মিত করতে হবে। দীর্ঘদিন ধরে চাকরি করে, একটা জায়গায় চাকরি করে আরেক জায়গায় চাকরি পাবে কি পাবে না কোনো নিশ্চয়তা নাই। কেন? একটা সিস্টেমে চাকরি করতে করতে 9 বছর পার করে পরে অন্য জায়গায় চাকরি করতে যেতে পারে না। কেন আমার ভাই, কেন রে ভাই? আমরা চুক্তিভিত্তিক, আমাদের চাকরি হবে কি হবে না, আমাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা আছে না? আমাদের দাবি এখন একটা, কোনো চুক্তিভিত্তিক থাকবে না। আমাদের যারা চুক্তিভিত্তিক আছে, কাজ নাই মজুরি নাই, কাজ নাই মজুরি কথা, একই সিস্টেমে কাজ করে, কাজ নাই মজুরি নাই। আমরা তাদের ছুটি দিলে দিতে পারি না, ছুটি কার ছুটি দেওয়া লাগে। এটা কেন আমরা একই জায়গায় চাকরি করি, আমরা কেন করবো এটা? তাদের মধ্যে আমাদের বিপদ হবে কেন? তাদের মধ্যে লাগবে কেন? তাই আমরা একসাথে নেমেছি, আমরা আমাদের আন্দোলন আগায় নেব, দাবি পর্যন্ত। তাই আমরা সকল লাইন ক্রু যারা যারা মাঠে সমিতি যারা না, আমরা আর শুনবো না। আমরা এখন আমাদের আবার কথা হবে মিনিস্ট্রি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া আমরা আরবির সাথে কোনো কথা হবে না। আমাদের একটাই দাবি, আমরা নির্দিষ্ট করে সুনির্দিষ্ট করে বলে দিতে হবে মিনিস্ট্রি মন্ত্রী সার্ভিস কোড থেকে, প্রধানমন্ত্রী দপ্তর থেকে বলতে হবে যে আমাদের এই অভিন্ন সার্ভিস কোড এবং কোনো চুক্তিভিত্তিক কাজ নাই, মজুরি নাই, এরা থাকবে না। আমাদের চুক্তিভিত্তিক কাজ নাই, মজুরি নিয়মিত করতে হবে, করতে হবে। গ্রাহক সেবা নিশ্চিত করতে হলে আমার পর্যাপ্ত পরিমাণ লাইন টু লাইন দরকার। এগুলো আমাদের নিশ্চিত করতে হবে। অফিস বাড়াতে, অভিযোগ কেন্দ্র বাড়াতে আমরা সার্ভিস করি। আমরা যদি গ্রাহক সেবা নিশ্চিত করতে হয়, আমরা তো প্রধানমন্ত্রী। জয় বঙ্গবন্ধু। আমাদের সংগ্রাম, আমাদের দাবি, আর নয় হেলা ফেলা।
এবার হবে আসল খেলা।